আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের মানবিক ঐক্য সংগঠনের ফেসবুক পেজের মধ্যে আমরা কিছুদিন আগে আমাদের গজারিয়া পশ্চিমপাড়ার মঈন যে নাকি রিক্সা নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে তার একটি পোস্ট করি রমজানের মাধ্যমে। রমজান আমাদেরকে ছবি টবি নিয়ে আইনা দিছে। তারপরে আমরা ওই পোস্টটা করার পরে আমাদের ফেসবুকে পোস্ট দেখে আমাদের যে বিকাশ নাম্বার দেওয়া ছিল সেখানে দুইজন ব্যক্তি টাকা পাঠাইছে। একজনে হচ্ছে এক হাজার বিশ টাকা, আরেকজন হচ্ছে দুইশো টাকা। তো এখানে আমাদের টোটাল বারোশো টাকা আমরা কালেক্ট করছি, হ্যাঁ আমাদেরকে পাইছি। আমরা কোন দুইজন ব্যক্তি আমাদেরকে টাকা দিয়েছে ওইটাও আমরা জানি না, তাদের নাম আমাদের কাছে প্রকাশ করে নাই। তো আমরা এই বারোশো টাকা আজকে আমরা মঈনের কাছে পৌঁছাই দিব এবং আজকের পর থেকে এই ভিডিও আপলোড করার পর থেকে আমাদের এই বিকাশ নাম্বারে কেউ কোনো টাকা পাঠাবেন না। অর্থাৎ মঈনের জন্য আমাদের এই বিকাশ নাম্বারে এই ভিডিও পোস্ট করার পর থেকে কেউ আর টাকা পাঠাবেন না। আমরা আমাদের গ্রামের অর্থাৎ আমাদের আমরা আকরামের কাছে টাকাটা পৌঁছে দিতেছি, সে মঈনের কাছে রমজানের কাছে দিলে রমজান মঈনের কাছে পৌঁছে দিবে টাকাটা। হ্যাঁ, বারোশো টাকা,
দেখ বারোশো পাইছত নাকি গুইনা ল। পাইছত বারোশো?
ঠিক আছে।
টিয়া জাল নেই দেখে লো।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের মানবিক কাজের দিক থেকে আমরা যদি কখনো কোনো পোস্ট করি সেটা সম্পূর্ণ সঠিক এবং তথ্য এবং আমরা যাচাই বাছাই করে তারপরে পোস্ট করি। আপনারা যদি পারেন তাহলে সে মানবিক কাজে অংশগ্রহণ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।